আপনি কি জানেন ইংরেজরা আমাদের দেশ থেকে যে পরিমাণ ধনসম্পত্তি চুরি করে নিয়ে গেছে তার বর্তমান মূল্য প্রায় পঁয়তাল্লিশ ট্রিলিয়ন ডলারেরও বেশি। কিছু মাস আগে শিবাজি মহারাজ ছত্রপতির বাঘনখ কিছুদিনের জন্য আমাদের দেশে ফেরত আনা হয়। আপনি যদি ইউকে এর মিউজিয়ামের ভিডিও ইউটিউবে সার্চ করে দেখেন তাহলে আপনি দেখতে পাবেন যে ভারতীয় ইতিহাসের অনেক মূল্যবান জিনিসে তাদের সেই মিউজিয়াম ভর্তি। তাই সেটা পুরনো ভারতীয় বীর যোদ্ধাদের অস্ত্রশস্ত্র হোক, মূল্যবান মূর্তি হোক, রাজা মহারাজাদের পোশাক হোক, বিভিন্ন পুরনো মূল্যবান কয়েন বা গহনা হোক, বা সেই সবচেয়ে অমূল্য জিনিস কোহিনূর হিরে, যার একার মূল্য প্রায় কুড়ি বিলিয়ন ডলারেরও বেশি। ব্রিটিশ শাসনের সময় ইংরেজরা এই সমস্ত মূল্যবান জিনিসের পাশাপাশি আরও অনেক দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসও তারা লুট করে নিয়ে গেছিল। তাছাড়াও তারা ভারতীয়দের কাছ থেকে ট্যাক্স তো নিয়েই ছিল এবং ভারতীয়দের সাথে ব্যবসা করে বিভিন্ন ভারতীয় জিনিস, যেমন বিভিন্ন ভারতীয় খাবার, মশলা, দ্রব্যাদি তারা দেশ বিদেশে এক্সপোর্টও করেছিল। এই বিষয়ের উপর ভারতের একজন বিখ্যাত ইকোনমিস্ট উৎসাহ পাটনায়ক যখন একটি প্রপার রিসার্চ করেছিল এবং জানতে পেরেছিল যে ইংরেজরা আমাদের দেশ থেকে মোট কত মূল্যবান জিনিসপত্র আর টাকা লুট করে নিয়ে গেছিল, যেটার বর্তমান সময়ের মূল্য হলো প্রায় পঁয়তাল্লিশ ট্রিলিয়ন ডলার। তাহলে ভেবে দেখুন একবার, যদি এই পঁয়তাল্লিশ ট্রিলিয়ন ডলার ভারতে থাকতো তাহলে ভারত আজ পৃথিবীর সবচেয়ে ধনী দেশ হতো, যেটা পুরনো সময়ে ভারত অ্যাকচুয়ালি ছিল।